এই দেখো গয়না পরিয়ে একদম মুকুটের মতো বানিয়েছে। এটার কি দাম আছে? এগুলো আছে মশালা বান, একটার দাম 60। সুশি বানিয়ে রেখেছে এইভাবে, এক প্লেটের দাম পাগলাবা সুইটস। আচ্ছা, তার দাম কি আছে? এখানে রয়েছে আউট অ্যান্ড বিয়ন্ডের কাউন্টার, যার মালিক এই যে সামনে দাঁড়িয়ে আছে, তোমরা হয়তো অনেকেই চেনো, ফেমাস ব্লগার যে ইনসাইড আউট, তার এই যে সৌহার্দ্য দাঁড়িয়ে রয়েছে। তো ওদেরও এবার কাউন্টার দিয়েছে ওদের। এখানে একদম মাখা সন্দেশ গরম গরম দিচ্ছে। মাখা সন্দেশের সাথে আবার একটা কম্বো রয়েছে, যেটা হট গোলাপ জামুন রয়েছে আর মাখা সন্দেশ, দুটো মিলিয়ে রয়েছে। এখানে নানা রকম কাবাবের আইটেম। কি কাবাবের দাম?
আর 4 পিস রেশমি কাবাবের সঙ্গে কোল্ড ড্রিঙ্কস, এটার দাম হচ্ছে।
পরে আমরা পুরো ফুডের আইটেম আর শেকসের উপরে আছে।
এটা sandwich
Cheese corn sandwich 69। আর এটা ভেজ পিৎজা আছে, which is 89।
69। বন্ধুরা কেমন আছো সবাই? আজকে আমি শর্মিষ্ঠা চলে এসেছি আরও একটা মেলার ভিডিও নিয়ে। এটা হচ্ছে উত্তর কলকাতায় খাই খাই মেলা। তো এই মেলাটা কতদিন চলবে আর কবে থেকে শুরু হয়েছে, মেলায় কি কি পাওয়া যাচ্ছে, কোন খাবারের কি দাম, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করি। হলো মেলার গেটটা, আর এইটা এইভাবে পুরো খাবার স্টলগুলো বসানো হয়েছে। তো চলো দেখে নি কোন স্টলে কি কি পাওয়া যাচ্ছে। এখানে রয়েছে একটা টার্কিস আইসক্রিমের দোকান, এটা তো দেখানোর কিছু নেই। এর পাশেই রয়েছে মা লক্ষ্মী পিঠে স্টল। তো এখানে নানা রকমের পিঠে পাওয়া যাচ্ছে। এখানে পাটিসাপটা বানানো, নারকেলের পুর দেওয়া পাটিসাপটা 40 টাকা, একদম ফ্রেশ এইভাবে বানিয়ে দিচ্ছে। এখানে রয়েছে ভাপা পিঠে, ভাপা পিঠের দাম 30 টাকা করে। আর এই পাটিসাপটা, এটাও নারকেলের 40 টাকা।
40, ক্ষীরের আছে 50 টাকা,
ক্ষীরের আছে 50 টাকা। আর এটা আছে ম্যাঙ্গো পাটিসাপটা, এটার দামও 50 টাকা। এটা আছে চকলেট পাটিসাপটা, এটার দামও 50 টাকা। এখানে রয়েছে নারকেল মালাই পাটিসাপটা, তার দামও 50 টাকা। এখানে রয়েছে দুধ পুলি, এক পিসের দাম 30 টাকা। এখানে রয়েছে মালাই গোকুল পিঠে, এক পিসের দাম 40 টাকা। এছাড়াও রয়েছে গোকুল পিঠে, যেটা 30 টাকা করে পিস। চুষির পায়েস রয়েছে, যে বাটিটা দেখতে পাচ্ছ ওই বাটিটার দাম হলো 30 টাকা। এখানে চলে এসেছে, এখানে পিৎজা, ব্রেড এরম কিছু বানানো হচ্ছে, স্যান্ডউইচ। হ্যাঁ, আমি আগে rate
এটা আমাদের new town family menu card.
New Town ফ্যামিলির মেনু কার্ডটা আগে শেয়ার করে দিচ্ছি, নাম উইথ দাম। এবার দেখে নাও, এখানে এইগুলো জিনিস পেয়ে যাবে, তাই তো?
সব কিছু আন্ডার 100 রুপিস।
আর আন্ডার 100 রুপিসে সব কিছু পেয়ে যাবে। এখানে যা যা দেখতে পাচ্ছি।
আর অ্যাকচুয়ালি আমরা college students ma'am, pass out আছি।
হ্যাঁ,
আমাদের কোনো মানে লাইক স্টল নেই, কিছু না। আমরা লাইক স্টার্ট আপ বিজনেস করি। আগের বছরও করেছিলাম মকটেল নিয়ে, ঠিক আছে? এটাও সেকেন্ড টাইম আমরা করছি এখানে। ভালো রেসপন্স এসেছিল ফার্স্ট টাইম, তো আবার সেকেন্ড টাইম এখানে করছি আমরা।
তো এইটাই আমাদের মকটেল না, এবারে শীতকাল বলে আমরা পুরো ফুডের আইটেম আর শেকসের উপরে আছে।
এটা স্যান্ডউইচ হচ্ছে, কি স্যান্ডউইচ?
হ্যাঁ, এটা স্যান্ডউইচ হচ্ছে। তো এটা চিজ কর্ন স্যান্ডউইচ।
আর এটা পিৎজা রেডি আছে,
আচ্ছা, এটার দাম
এটার দাম হচ্ছে, প্রাইস এখানে লেখা আছে।
এই যে cheese corn sandwich.
কোনটা?
Cheese corn sandwich 69। আর এটা ভেজ পিৎজা আছে, which is 89।
69।
এসবই কি ভেজ না চিকেনও আছে?
চিকেনও আছে।
না, veg, chicken, everything is available.
chicken আছে।
Everything is maintain in another another container.
Okay. Original ভেটকি মাছ ভাজা খাবেন তাহলে এখানে চলে আসবেন। তো এখানে মাছ সাথে সাথে চিকেনেরও প্রচুর আইটেম আছে। এখানে পেয়ে যাবে 100 টাকায় এই ভেটকির কাবাবটা পেয়ে যাবে, এখানে 120 টাকায় পেয়ে যাবে ভেটকির ফিশ ফ্রাই পেয়ে যাবে, এখানে ভেটকি বাটার ফ্রাই পেয়ে যাবে 120 টাকায়, এখানে চিকেন কাটলেট এক পিসের দাম 90 টাকা, এখানে চিকেন ললিপপ পেয়ে যাবে 70 টাকায় 2 পিস, আর এখানে 100 টাকায় পেয়ে যাবে চিকেন কাবাব। এখানে রয়েছে ভেটকি পকোড়া 4 পিস পেয়ে যাবে 100 টাকায়। রয়েছে চিংড়ির পকোড়া 4 পিস পেয়ে যাবে 80 টাকায়। আর এখানে রয়েছে ভেটকি ডায়মন্ড ফ্রাই, যেটা এক পিসের দাম 130 টাকা। পাশেই রয়েছে একটা মকটেলের কাউন্টার, যেখানে নানা রকমের মকটেল পাওয়া যাবে। মকটেল শুরু কত থেকে?
100 টাকা।
100 টাকা থেকে শুরু। 100 টাকায় কি দেবে, কোনটা?
100 টাকায় সব সব যা নেবে।
ও যে আচ্ছা, যা মকটেল নেবে সবই 100 টাকায় পেয়ে যাবে। ওদের কি কি ভ্যারাইটি আছে সেই মেনু কার্ডটা আমি শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। এখানে যা যা দেখতে পাচ্ছ সবই কিন্তু 100 টাকা করে পেয়ে যাবে। যেটা ইচ্ছে খেতে পারো 100 টাকার বিনিময়। আর এখানে কিছু বানিয়ে রেখেছে। এইটার কি নাম ব্লুটার?
ব্লু লাগান, তারপর একটা মজিটো, তারপর একটা ম্যাঙ্গো মার্টিনি, পাইনাপেল পাঞ্চ।
সেই রয়েছে বম্বে পিৎজার কাউন্টার, যেখানে পিৎজা রয়েছে, বার্গার রয়েছে, সাথে রয়েছে কুল্লার পিৎজা। কুল্লার পিৎজার কি দাম আছে? 100 টাকা দাম রয়েছে কুল্লার পিৎজারের। আর এই বার্গারের, বার্গারগুলো কি পনির, ভেজ, চিকেন সব যাই নেবে 50। আচ্ছা, চিকেন, ভেজ, পনির যাই নেবে তাই 50 টাকা। আর পিৎজার কি দাম আছে? 150 টাকা। এটা কি ভেজ পিৎজা না চিকেন পিৎজা? ভেজ পিৎজা 150 টাকা। আর চিকেন হলে? ঠিক, চিকেন হলেও 150। আচ্ছা, ভেজ চিকেন যাই নেবে 150 টাকায় পেয়ে যাবে। চলে এসেছি বাদশা স্টলে, ওদের দেখি এখানে কি কি মেনু রয়েছে।
5 পিস 50 টাকা মোমো, স্টিম মোমো।
স্টিম মোমো
আর টিক্কা কাবাব থাকে 4 পিস 100 টাকা উইথ কোল্ড ড্রিঙ্কস, 2 পিস টেংরি নিলে with cold drinks 250 ml।
with cold drinks. Cold ড্রিঙ্কসের quantity 250 ml।
হ্যাঁ, আর টেংরি নিলে 2 পিস এটা 150 টাকা।
এটার সাথে আর কোল্ড ড্রিঙ্কস হবে না, এর সাথেও আছে।
হ্যাঁ, এর সঙ্গেও আছে। আর 4 পিস রেশমি কাবাবের সঙ্গে কোল্ড ড্রিঙ্কস, এটার দাম হচ্ছে 100 টাকা।
মানে কোল্ড ড্রিঙ্কস সবার সাথেই আছে কম্বো,
হ্যাঁ হ্যাঁ। আর এখানে আছে কাশ্মীরি পোলাও আছে, কাশ্মীরি পোলাওর সঙ্গে কম্বো চিকেন কষাও আছে, মটন কষাও আছে। চিকেন কষা নিলে ওটার দাম হচ্ছে 200 টাকা, মটন কষা নিলে ওটার দাম হচ্ছে 300 টাকা। ওইদিকে আছে।
এখানে মাটন কষা হবে 2 পিস কম্বো রাইসের সঙ্গে, পোলাওর সঙ্গে। রাইস পিস রাইসের সঙ্গে মটন কষা কম্বো হবে, রাইসের সঙ্গে চিলি চিকেনেরও কম্বো আছে। চাউমিন পাবেন, মিক্স চাউমিন কম্বো, সবার সঙ্গে একটা করে 200 এই 250 ml cold drinks থাকবে।
এটা কম্বো। চলে এসেছি শীতলা মাতা মিষ্টান্ন ভান্ডারে। এখানে খুব সুন্দর সুন্দর মিষ্টি আমি দূর থেকেই দেখতে পাচ্ছিলাম। এবার কোন মিষ্টির কি দাম একটু জেনে নেব।
জলঘটি।
জলঘটি, দাম?
30।
এটা কি নাম?
এটা চকলেট সন্দেশ, 30 টাকা। এটা মালাই, কুলফি মালাই, এটা হচ্ছে 25 টাকা।
আর
পরম সুন্দরী, এটাও 30 টাকা। এটা কেশর কুলফি মালাই, 30 টাকা।
এটা মনোহরা?
এটা মনোহরা।
এটা?
বেক রসগোল্লা 4 পিসের 80 টাকা। এটা 30 টাকা।
গুড়ের রসগোল্লা?
হ্যাঁ, গুড়ের রসগোল্লা, এটা 15 টাকা।
15 টাকা পিস। আর এটাতে কি আছে ভাঁড়ে?
এটা হচ্ছে বেক দই।
বেক দই, দাম কি আছে?
40 টাকা।
40 টাকা।
এটা 60 টাকা।
জল ভরা না নর্মাল?
জল ভরা।
জল ভরা।
জল ভরা 60 টাকা। এটা হচ্ছে রাজনন্দিনী, আমাদের মালাই স্পেশাল আইটেম, 40 টাকা। এটা 2 পিসের বেক রসগোল্লা। আর এটা হচ্ছে দুধ পুলি, 25 টাকা। এটা সূর্যমুখী, 25। এটা হচ্ছে মধুমালঞ্চ সন্দেশ, 25 টাকা। এটা বেক ছানার পায়েস, 30 টাকা। এটা রাবড়ি আছে 60 টাকা। এটা রসমালাই 40 টাকা।
চলে এসেছি, যার নাম হলো মিষ্টি মুখ হয়ে যাক। তো এখানেও অনেক রকমের মিষ্টি রয়েছে। এখানে একদম মাখা সন্দেশ গরম গরম দিচ্ছে। মাখা সন্দেশের সাথে আবার একটা কম্বো রয়েছে, যেটা হট গোলাপ জামুন রয়েছে আর মাখা সন্দেশ, দুটো মিলিয়ে 50 টাকা পড়বে, তাই তো? মাখা সন্দেশের মানে কতটা পরিমাণে দেবেন?
ওই 100 গ্রাম।
100 গ্রাম মতো দেবেন। আর এখানে এটা কি মিষ্টি আছে?
মালাই চমচম।
মালাই চমচম, দাম?
25 টাকা।
25 টাকা।
তারপরে যে কেশর চমচম।
কেশর চমচম, দাম?
20 টাকা।
20 টাকা। বেক রসগোল্লা রয়েছে, যেটা 5 পিস রয়েছে, 5 পিসের দাম রয়েছে 120 টাকায় পেয়ে যাবে। আর যেটা সিঙ্গেল আছে সেটার দাম 30 টাকা। এখানে একটা নতুন মিষ্টি দেখলাম, যেটা গুড়ের ককটেল। ওপরটায় দেখতে পাচ্ছ গুড়, আর নিচে রয়েছে মাখা সন্দেশ, দাম 20 টাকা।
এইটাই তিনটে দিয়ে দিন।
তাছাড়া রয়েছে রাবড়ি, রাবড়ির দাম একটা যে ভাঁড় দেখতে পাচ্ছ এটা পেয়ে যাবে 60 টাকায়।
রাবড়ি আছে, রাবড়ি 60 টাকা।
পাশে রয়েছে রসমালাই, রসমালাইয়ের দাম রয়েছে 50 টাকা। আর নিচে পাউরুটি দেখতে পাচ্ছি, পাউরুটির ওপর দিয়ে মালাই দেওয়া রয়েছে, এটার দাম মালাই কোপ্তা নাম রেখেছে, দাম 20 টাকা দাম। আর এখানে রয়েছে গাজরের হালুয়া, গাজরের হালুয়া এই এক বাটির দাম হবে 40 টাকা। পাশে রয়েছে ছানার প্যাটিস, যেটার দাম আছে 30 টাকা। আর এছাড়া এটা তো মালাই চমচম টাইপের রয়েছে, এটার দাম রয়েছে 15 টাকা। তার পাশে বিশাল বড় বড় একটা ল্যাংচা দেখতে পাচ্ছি, যার দাম 20 টাকা। নিচে রয়েছে গুড়ের রসগোল্লা 15 টাকা।
এটা কি গরমই অবস্থায় দেবেন?
এখানে রয়েছে অনেক ভ্যারাইটি মুস গ্লাস, অনেক ফ্লেভারের, যার দাম হলো 60 টাকা করে রয়েছে। একদম গরম গরম বানিয়ে দিচ্ছে, আর এর দাম হলো 20 টাকা করে পিস। ভেতরে নারকেলের না ক্ষীরের পুর দেওয়া রয়েছে। এখানে রয়েছে আউট অ্যান্ড বিয়ন্ডের কাউন্টার, যার মালিক এই যে সামনে দাঁড়িয়ে আছে, তোমরা হয়তো অনেকেই চেনো, ফেমাস ব্লগার যে ইনসাইড আউট, তার এই যে সৌহার্দ্য দাঁড়িয়ে রয়েছে। তো ওদেরও এবার কাউন্টার দিয়েছে, ওদের তো একটা এরকম ক্যাফে আছে, সেটারই কাউন্টার দিয়েছে। এখানে কি কি পাওয়া যাচ্ছে চলো দেখে নেব।
আমাদের মকটেলস আছে, যেমন মজিতোর মধ্যে গন্ধরাজ আছে, অরেঞ্জ আছে।
দাম?
এছাড়া দাম অ্যাকচুয়ালি সবগুলোই 99ই প্রাইস আছে।
আচ্ছা।
এছাড়া ম্যাঙ্গো মজিতো পেয়ে যাবেন, অরেঞ্জ মজিতো আছে, নর্মাল ক্লাসিক মজিতো।
আর এখানে স্ন্যাক্সে কি কি আছে?
এরপরে অ্যাপিটাইজারের মধ্যে আছে ভেটকি ফিশ ফ্রাই, গন্ধরাজ ভেটকি 165, egg devils single piece 145, ভেটকি fish chop 145, chicken 150 আর প্রন 155।
দাম?
2 পিসেস থাকছে প্রন, চিকেন 2 পিসেস থাকছে। এছাড়া ডেজার্টসের মধ্যে ব্লুবেরি চিজ কেক আছে, স্ট্রবেরি আছে, নাটেলা আছে। আদারওয়াইজ এটা হচ্ছে গুড় মালাই সন্দেশ 85 2 পিসেস। এটা পাটি সাপটা আছে। এছাড়া এদিকে পাস্তা লাইভ কাউন্টার আছে, পিৎজা পেয়ে যাবেন।
এই যে অ্যারাবিকের কাউন্টারে এখানে কি কি পাওয়া যাচ্ছে একটুখানি দেখে নি। এই যে এখানে রয়েছে, আচ্ছা, এটা হলো আফগানি মাটন কিমা বিরিয়ানি, এটার দাম আছে 300 টাকা।
300 টাকা।
আর এটাতে রয়েছে
আর এটা হচ্ছে গিয়ে আফগানি চিকেন বিরিয়ানি আছে।
আচ্ছা,
ওই চিকেনটা দিয়ে এই রাইস দিয়ে আবার ফের ওখান থেকে এক পিস চিকেন যাবে।
আচ্ছা আচ্ছা, এই রাইস যাবে আর এইরকম পিস একটা চিকেন যাবে, তার দাম হলো 250 টাকা।
250 টাকা।
তাছাড়াও এরকম শার্মা রয়েছে, দাম হলো 140। ওয়ান গ্লাবা সুইটস, আচ্ছা, তার দাম কি আছে? 50 টাকা পার পিস। এখানে দু রকমের ডিজাইন দেখতে পাচ্ছ, 50 টাকা পার পিসে পেয়ে যাবে পাগলাবা সুইটস। যে ফুড @99, তার মানে এখানে যা নেবে তার দামই 99। এখানে যা নেবে সব 99।
নাগেটস আছে 6 পিস 99।
6 পিস নাগেট 6 পিস পেয়ে যাবে 99-এ, ফিশ ফিঙ্গার 3 পিস পেয়ে যাবে 99-এ। আর এটা কি জিনিস?
এটা হচ্ছে চিকেন উইংস ফ্রাই আছে,
চিকেন উইংস। আচ্ছা, এটা একটার দাম 79 একটার দাম।
79।
আচ্ছা, লাইভ আইসক্রিমের কাউন্টার, এখানে লাইভ আইসক্রিমের কি কি ভ্যারাইটি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখানে যা যা আইটেম দেখতে পাচ্ছ, স্মলে নিলে 100 টাকা, লার্জে নিলে 150 টাকা। রয়েছে এখানে নানা রকম কাবাবের আইটেম। কি কাবাবের দাম? মানে একটা শিকের দাম 200 টাকা, একটা শিকে 10 পিস রয়েছে, সে যেটাই নেবে, মানে হারিয়ালি হলেও 200 টাকা আর এই কাবাব হলেও 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 10 পিস আছে, যেটাই নেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটাই নেবে।
তো যেটাই নেবে সেটাই 200 টাকা এক প্লেটের দাম। এই যে গরম গরম একদম বানিয়ে, আচ্ছা হাফ প্লেট মানে 10 পিসের জায়গায় তখন 5 পিস হয়ে যাবে, 5 পিস হয়ে যাবে।
হাফ প্লেটও আছে 100 টাকা, যার যেটা বলবে যেটা 5 পিস হয়ে যাবে।
আর এখানে এই চিকেনের লেগ পিস
লেগ পিস আছে 100 টাকা আছে, 150 টাকা পিস আছে, আর ডাবল আছে,
150 টাকা আছে, 200 টাকা আছে।
সাইজের ওপরে দাম।
একটা এটা ডবল
ডাবল 200।
আচ্ছা, ও একটা শিকের মধ্যে দুটো আছে 200 টাকা, আর 100 টাকা রয়েছে
200। হ্যাঁ, এটা 150 টাকা।
এইটা 150, এইটা বড় আছে বলে এইটা 150।
এইটা 150। কোয়ালা রয়েছে, এখানে পাওয়া যাচ্ছে সুশি পাওয়া যাচ্ছে, সুশি বানিয়ে রেখেছে এইভাবে। এক প্লেটের দাম
ম্যাম 250 থেকে স্টার্টিং আছে।
250 থেকে স্টার্টিং আছে। ফিশ নেবে, চিকেন নেবে, তার উপরে দাম, তাই তো? এইটার কি, যদিও মেলাটার নাম খাই খাই খাদ্য মেলা, তার সাথে এখানে কিন্তু খাবারের সাথে কিছু জামা কাপড়ও পাওয়া যাচ্ছে। এখানে রয়েছে শাড়ি, তাই তো? শাড়ি আছে, ডিজাইনার ব্লাউজ রয়েছে। ব্লাউজগুলোর দাম কি আছে?
এগুলো 600 থেকে 850-র মধ্যে।
600 থেকে 850-র মধ্যে পেয়ে যাবে। এই রকম ধরনের সব ব্লাউজগুলো পেয়ে যাবে। কোনোটা প্যাডেডও আছে, উইদাউট প্যাডেডও আছে, উইদাউট প্যাডেডও পেয়ে যাবে। এরকম নানা রকমের ডিজাইনার ব্লাউজ আছে। এইটার দাম কি আছে?
এটা 750।
750 টাকায় পেয়ে যাবে এই ব্লাউজটা। তো এই ধরনের অনেক ভ্যারাইটি এখানে রয়েছে। এই যে এই আরেকটাও দেখতে পাচ্ছি, এটার দাম
এটার দাম 800 টাকা।
800 টাকা। হ্যাঁ, শাড়ি কি আছে?
200 শাড়ি বিভিন্ন রকমের ঢাকাই আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর আছে আপনার পিওর সিল্ক আছে, পিওর কাতান আছে, পিওর কাতান কাঁথা স্টিচ আছে। তসর কাঁথা স্টিচের দাম 4000 টাকা।
কাঁথা স্টিচটার দাম 4000 টাকা। আর পিওর সিল্কটার দাম?
তারপর পিওর সিল্কের দাম 4200, 4200। আর এটা হচ্ছে পিওর তসরের ওপর ব্লক আছে, এগুলো 5500 মতো দাম।
এটা কুর্তি মনে হচ্ছে তো দেখে, 3 পিস সেট আছে।
এটা কুর্তি, এটা 3 পিস সেট আছে, 3 পিস সেট, এটার দাম 1650।
দাম আছে?
কুর্তি আছে, এগুলো ব্লাউজ।
এখানে রয়েছে কিছু জুয়েলারি দেখতে পাচ্ছি, হাতে বানানো তো, হ্যান্ডমেড সব জুয়েলারি রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এই চুড়িগুলোর কি দাম আছে?
এগুলো আপনার সেট 50।
মানে তিনটে করে, একটা বড় দুপাশে দুটো সরু দিয়ে একটা সেট পেয়ে যাবে 50 রুপিসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাছাড়াও এই ইয়াররিংগুলো
ইয়ারিং আপনি 15 15 টাকা থেকে শুরু করে রয়েছে 30 40।
15 টাকার কোনটা দেখি?
15 টাকার এই যে।
এই যে এইগুলো গিটার রয়েছে, চাকা রয়েছে, এইগুলো পেয়ে যাবে 15 টাকায়। তাছাড়াও এখানে সুন্দর সুন্দর সব সেট বানানো রয়েছে। এই একটা সেট খুব সুন্দর, এটাতে বোধহয় হাতের, গলার, কানের সব রকম আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
কি দাম আছে সেটটা?
এইটা আপনার 250।
250। এছাড়াও এরকম সুন্দর সুন্দর ক্লাচ পেয়ে যাবে।
গ্লাস আছে
এগুলো তো শুধু ইয়ে মানে স্লিং আছে না? না, আচ্ছা ভেতরে স্লিং রয়েছে।
ভেতরে আছে,
স্লিংটা কি কালারের? গোল্ডেন, গোল্ডেন কালারের স্লিং দিয়ে দেবে।
গোল্ডেন।
এই ব্যাগটার দাম
এটা আপনার 500।
500। এটার দাম সেম 500 করে পেয়ে যাবে এই ব্যাগগুলো।
এটা আপনার 200।
এছাড়াও এখানে কুর্তি রয়েছে। আর এইগুলো এই যে বোথ সাইডের যে জ্যাকেটগুলো সেইগুলোও রয়েছে। ফুল হাতা এই বোথ সাইডের জ্যাকেটটার দাম পেয়ে হবে 650 টাকা।
মানে আপনি চাইলে এখান থেকে কোনো কালারের সাথে ম্যাচ করে নিতে।
স্লিভলেস রয়েছে, এটাও বোথ সাইডের, এটার দাম 550 টাকা। রয়েছে স্ন্যাক্সের কাউন্টার। সয়াবিনের চিপস আছে 70 টাকায় পেয়ে যাবে এগুলো। আর এটা রয়েছে সাবুদানা, সাবুদানারটা দাম সাবুদানাটা 100 টাকায় পেয়ে যাবে। এছাড়াও নানা রকমের নিমকি রয়েছে, চাকলি রয়েছে। এগুলো আছে মশালা বান, একটার দাম 60 টাকা। এরকম কুকিজ পেয়ে যাবে, একটার দাম 35। এরম রয়েছে, এরম রয়েছে। এখানেও রয়েছে বেশ সুন্দর সুন্দর শাড়ি। এটা বোধহয় মাসলিন না? কি দাম আছে? 2450 রয়েছে। এখানে একটা খুব সুন্দর মাসলিন অফ হোয়াইটের মধ্যে। আর এইটা একটা রয়েছে, এটা কি শাড়ি আছে? মাল কাটান রয়েছে। মাল কাটানের দাম 1850 টাকায় পেয়ে যাবে মাল কাটান। এই যে মাসলিনের আরও একটা সুন্দর কালার, এই যে যেটা ওটা ছিল অফ হোয়াইট, এটা আছে হোয়াইটের ওপরে। এছাড়াও এইভাবে শাড়িগুলো করা রয়েছে, যেটার পাড়টায় গামছা দিয়ে করা রয়েছে। আর ওপরে ওটা ব্লাউজ পিস, ওটা ব্লাউজ পিস রয়েছে। এরকম ডিজাইনের শাড়িও পেয়ে যাবে এখানে। ওই যে সাদা লাল একটা বানানো রয়েছে, ওইখানে একটা সাদা কালোর মধ্যে রয়েছে, খুব সুন্দর। ব্লাউজটার দাম কি আছে? 850। আর শাড়িটার দাম 1550 টাকা। তাছাড়াও এখানে নানা রকমের ডিজাইনারের ব্লাউজ পেয়ে যাবে। আচ্ছা, এই মেলার পরে যদি আপনার সাথে যোগাযোগ করতে চাই, একটু ফোন নাম্বারটা।
98312 88463।
আচ্ছা, কেউ যোগাযোগ করলে তখন হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিতে পারো বা হোম ডেলিভারিও করে দেবে। ওকে। রেস্টুরেন্ট কোথায় আছে?
রানাঘাটে।
রানাঘাটে, অনেকটাই দূরে।
পুরো ওখানে শুধু ওইখানটায় হলো জাপানিজ না, Korean, Italian, Mexican, Japanese, Korean সব রকমের পাওয়া যায়। কিছু কিছু চাইনিজও আছে।
সেটা হচ্ছে এটা 40 টাকা, এরই বড় একটা আছে, এটা হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে চিজ মুজ, একবারে চিজ দিয়ে এবং মুজ যে কম্বিনেশনে তৈরি হয় সেটা, এটার দাম হচ্ছে 60 টাকা। আচ্ছা, নতুন আইটেম এখানে নতুন আইটেম হিসাবে চকলেট ফাউন্টেন রাখা হয়েছে। সেটা হচ্ছে আমি তিনটে আইটেম এই মুহূর্তে রেখেছি। সেটা হচ্ছে মাশম্যালো, এটা বাড়িতে তৈরি করা মাশম্যালো, এটা চকলেট বল এবং চকলেট ব্রাউনি, এই তিনটে দিয়ে হাফ বাটি চকলেট দিয়ে 100 টাকা করে দাম রেখেছি। এইটা আর একটা নতুন আইটেম, সেটা হচ্ছে যারা মিষ্টি খেতে খুব ভালোবাসেন তাদের জন্যে এটা রসমালাই কেক, রসমালাই ফ্লেভার দিয়ে এবং উপরে রসমালাই ডেকোরেশন করা আছে।
পাটালি গুড় রয়েছে, গয়না বড়ি রয়েছে। এই দেখো গয়না বড়ি একদম মুকুটের মতো বানিয়েছে। এটার কি দাম আছে?
এটা 200 টাকা।
200 টাকা। ক পিস আছে? এক পিসই?
এক পিস নয়, আরও আছে।
মানে এই 200 টাকায় কটা পাবো?
একটাই পাবো।
একটাই পাবো। আচ্ছা, এটা একটা রয়েছে, এটা একটার দাম 200 টাকা এই গয়না বড়িটা। আর এইটার দাম এরকম এই গয়না বড়ির এই শেপের 5 পিস পেয়ে যাবে 50 টাকা। এগুলো কিন্তু তিলের, আর এগুলো যদি পোস্ত দেওয়া হয় তখন দাম আবার বেড়ে যাবে।
হ্যাঁ, তখন ওটা একদম।
রয়েছে। ঘিয়ের কি দাম আছে?
ঘিয়ের দাম আমাদের হচ্ছে গিয়ে আপনার, এটা হচ্ছে পিওর দুধের সরের ঘি, এটা আপনার দাম আছে 240 টাকা 300 গ্রাম।
আচ্ছা, আর এটা মধু,
আর এটা হচ্ছে গিয়ে সুন্দরবনের খলসে ফুলের মধু, এটা 250 গ্রাম আছে, এটা পড়বে 200 টাকা।
এটা কি জিনিস?
আর এটা হচ্ছে গিয়ে আপনার, আমরা যারা আজকাল চিনি খাই না তারা আমরা চেষ্টা করি যাতে চিনি সাবস্টিটিউট কিছু ইউজ করা যায়।
হ্যাঁ,
তো এটা হচ্ছে গিয়ে আপনার খেজুরের গুড়কে ফার্মেন্ট করে ডাস্ট ফর্মে রেডি করা। এটা আপনি সারা বছর রাখতে পারবেন, ফ্রিজারে রাখার দরকার নেই, নর্মাল আপনি ইউজ করতে পারবেন। চা কফি যাতে খুশি দিতে পারেন, ইভেন রান্নাতেও দিতে পারবেন। যেরকম নুন চিনি ইউজ করেন এটা এরকম ইউজ করতে পারবেন।
এটা
এবার নলেন গুড়, এটা হচ্ছে কি আপনার ফ্রেগ্রেন্সটা নিন। মানে সারা পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বিখ্যাত নলেন গুড় হচ্ছে মাজদিয়ার। এটা হচ্ছে সেই মাজদিয়ার নলেন গুড়, যেগুলো সুন্দরবন থেকে এবং নর্থ বেঙ্গল থেকে আমরা কালেক্ট করি।
তো এই চালের কিলো কত করে?
এক একটা চাল এক এক রকম আছে ম্যাডাম। যেরকম কালো নুনিয়াকে বলা হয় the Prince of rice. তারপর আপনার যেমন জিআই ট্যাগ প্রাপ্ত চাল এটা কালো নুনিয়া। তারপর আপনার সারা পশ্চিমবঙ্গে তিনটে চাল জিআই ট্যাগ পেয়েছে, একটা হচ্ছে বর্ধমানের গোবিন্দভোগ, একটা হচ্ছে জলপাইগুড়ির কালো নুনিয়া, যেটা বেসিক্যালি আপনার জলপাইগুড়ির রাজগঞ্জ ব্লকে বেসিক্যালি হয়, আর একটা হচ্ছে গিয়ে আপনার রায়গঞ্জের তুলাই পাঞ্জা। এই তিনটে আপাতত এখন জিআই ট্যাগ প্রাপ্ত চাল। আর বাদবাকি আমাদের কাছে প্রচুর চাল আছে, যেমন দুধেশ্বর চাল আছে, লাল দুধেশ্বর আছে।
তো এই যে মাঝখানে একটা ছোট্ট স্টেজ বানানো রয়েছে, এইখানেই চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। তো এই ছিল আজকে খাই খাই খাদ্য মেলার ভিডিও। এই মেলাটা হচ্ছে হলো বাগবাজারে, যেখানে সার্বজনীন দুর্গাপুজো হয়। এই দেখো, ঠিক এই মাঠটাতেই হচ্ছে এই খাদ্য মেলাটা। সেই জন্য এটার আর অ্যাড্রেস তোমাদের আলাদা করে কিছু বলার নেই, তোমরা ঝটপট চলে এসো। এই মেলাটা চলবে 16ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি পর্যন্ত, দুপুর 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত। তাহলে আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাবাই।